Assalamu alaikum। গল্পের মাধ্যমে ইংরেজি শেখার নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা পড়ব ট্রাফিক জ্যাম। এই গল্পের মাধ্যমে আমরা অনেকগুলো ভোকাবুলারি জানবো, কিভাবে করে সেই ভোকাবুলারিগুলো সেন্টেন্সের মধ্যে ব্যবহার হয়, কিভাবে করে একটা ভোকাবুলারি ব্যবহার করে একটা সেন্টেন্স তৈরি হয়, এই বিষয়গুলো জানতে পারবো। চলুন শুরু করা যাক। Traffic jam happens a lot in cities and town all over the world. প্রথমে শুধুমাত্র আমরা এই সেন্টেন্সগুলো ইংরেজি কিভাবে করে পড়তে হয় সেই বিষয়গুলো জানবো, এরপরে অর্থ সহকারে আমরা সম্পূর্ণ গল্পটাকে শিখব। দেখেন কি বলছে, Traffic jam happens a lot in cities and town all over the world. They can be caused by many things like too many cars on the road, especially during busy times like rush hour, accidents that block lines and slow things down, road work that makes line smaller and slow traffic, bad weather making driving harder, and big event like sports, game and concert that bring lot of traffic. আমরা এতটুকুর একটু বাংলা সহকারে পড়ব। দেখেন কি বলছে, Traffic jam happens a lot. Traffic jam ঘটে, হ্যাপেন মানে অনেক ঘটে, a lot, happen a lot অর্থাৎ অনেক ঘটে, ইন সিটিজ অর্থাৎ শহরে, অ্যান্ড টাউন, টাউন মানেও শহর, অল ওভার the world পৃথিবীর সব জায়গাতে বিভিন্ন সিটি এবং টাউন অর্থাৎ শহরের মধ্যে এই ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট কিন্তু একটা কমন সমস্যা, এটা এখানে বোঝানো হয়েছে। They can be caused, দেখেন এখানে বলছে কজড অর্থাৎ কারণ, এগুলোর কারণ by many thing, many thing অর্থাৎ এগুলোর অনেকগুলো কারণ রয়েছে। Too many cars on the road, রাস্তার মধ্যে অতিরিক্ত পরিমাণে গাড়ি, স্পেশালি বিশেষ করে ডিউরিং বিজি টাইম ব্যস্ত সময়, স্পেশালি অর্থাৎ বিশেষ করে ব্যস্ত সময়, ব্যস্ত সময় বলতে এখানে বোঝানো হয়েছে অফিসের সময় বা যখন আসলে বেশি পরিমাণে মানুষের প্রয়োজন বোধ থাকে সেই রকম সময়, লাইক রাশ আওয়ার অর্থাৎ ভিড় ঘন্টা, ভিড় ঘন্টা বলতেই অফিস টাইমটাকে বোঝানো হয়েছে, স্কুলের সময়টাকে বোঝানো হয়েছে, যখন বাচ্চারা স্কুলে যায়, যখন যারা জব হোল্ডার রয়েছে যারা তাদের অফিসে যায়, এইরকম সময়টাকে বলা হয়েছে রাশ আওয়ার, ঠিক আছে, ভিড়ের ঘন্টা। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, that block lines, দেখেন that block lines এখানে কিন্তু চমৎকারভাবে বলা হয়েছে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, that block lines অর্থাৎ দুর্ঘটনা যেটা লাইনটাকে ব্লক করে দেয়, লাইনটাকে ব্লক করে দেয় অর্থাৎ রাস্তাটাকে ব্লক করে দেয়, and slow things down, and slow things down এবং সবকিছুকে কি করে দেয়, ধীর গতি সম্পন্ন করে দেয়। দেখেন এখানে দুইটা বিষয় লক্ষণীয়, একটা হচ্ছে অ্যাক্সিডেন্ট অর্থাৎ দুর্ঘটনা, that block lines অর্থাৎ রাস্তাটাকে ব্লক করে দেয় অর্থাৎ বন্ধ করে দেয়, অ্যান্ড স্লো থিংস ডাউন অর্থাৎ সবকিছুকে ধীর গতি সম্পন্ন করে দেয়।
এরপরে এখানে চমৎকার একটা বিষয় বলা হয়েছে, road work that makes line smaller and slow traffic. রাস্তা তৈরির সময় রাস্তার মধ্যে কিন্তু কি ফেলতে হয়, বিভিন্ন ধরনের সামগ্রী যেমন ইট, বালু, সিমেন্ট এই বিষয়গুলো রাখতে হয়। Road work that makes line smaller, রাস্তার কাজ করার সময় কি করা হয়, রাস্তাটাকে স্লো করে দেওয়া হয়, অর্থাৎ ছোট করে দেওয়া হয়, ছোট করে দেওয়া হয়। সে কারণে বলছে যে রোড ওয়ার্ক অর্থাৎ রাস্তার কাজ, that make যেটা তৈরি করে দেয়, লাইন অর্থাৎ রাস্তাকে স্মলার অর্থাৎ ছোট করে দেয়, অ্যান্ড স্লো ট্রাফিক, এবং ট্রাফিক বলতে বোঝানো হয়েছে এখানে গাড়ি যানজটের কি করে দেয়, ধীর গতি সম্পন্ন করে দেয়, অর্থাৎ যানজট হয়ে যায় হচ্ছে অনেক বেশি ধীর ধীর গতি সম্পন্ন। এরপরে বলা হয়েছে bad weather making driving harder. দেখেন যখন অনেক বেশি কুয়াশা থাকে, ব্যাড ওয়েদার, ব্যাড ওয়েদার বলতে বোঝানো হয়েছে খারাপ আবহাওয়া। যেমন আমি কিছুদিন আগে ঢাকা থেকে আসছিলাম, ঢাকা থেকে আসার পথে এত বেশি কুয়াশা ছিল, কুয়াশার জন্য আসলে যিনি ড্রাইভার ছিল তিনি তেমন একটা জোরে গাড়ি চালাতে পারছিলেন না এবং অনেক ধীর গতিতে আসতেছিলেন। তো সেই কারণে কিন্তু পিছনের গাড়িগুলো সামনের দিকে যাইতে পারতেছিল না এবং একটা ট্রাফিক জ্যামের কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছিল। তো সেটাই বলা হয়েছে এখানে ব্যাড ওয়েদার অর্থাৎ খারাপ আবহাওয়া, making driver driving harder, driving অর্থাৎ গাড়ি চালানো অনেক বেশি কিন্তু কঠিন করে দেয় এই খারাপ ওয়েদার, অর্থাৎ কঠিন আহ বোঝানো হয়েছে এখানে। অ্যান্ড বিগ ইভেন্ট এবং বড় বড় প্রোগ্রাম, ইভেন্ট অর্থাৎ অর্থাৎ এখানে বোঝানো হয়েছে বড় বড় কোনো একটা প্রোগ্রাম, স্পোর্টস অর্থাৎ খেলাধুলা, গেমস এটাও খেলা, এবং কনসার্ট অর্থাৎ অনুষ্ঠান বা সঙ্গীত অনুষ্ঠান, that bring lot of traffic. দেখেন এখানে কি বলা হয়েছে, বিগ ইভেন্ট অনেক বড় বড় প্রোগ্রাম, স্পোর্টস খেলাধুলা, গেম খেলা এবং কনসার্ট সঙ্গীত অনুষ্ঠান, that bring অর্থাৎ নিয়ে আসে লট অফ ট্রাফিক, ট্রাফিক তৈরি করে, অনেক বেশি ট্রাফিক কিন্তু তৈরি করে, সেই কারণে কিন্তু মূলত রাস্তায় যানজট হয়ে থাকে। তো যদি বুঝতে পারেন আমার বোঝানোর বিষয়গুলো, এবং আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, যেই ভোকাবুলারিগুলো আমি এখানে বলছি যেমন অ্যাক্সিডেন্ট, স্পেশালি এই ধরনের ভোকাবুলারিগুলো অবশ্যই খাতায় নোট করে ফেলবেন। খাতা এবং কলম নিয়ে প্রত্যেকে বসবেন, খাতা এবং কলম নিয়ে প্রত্যেকটা ভোকাবুলারিকে নোট করতে হবে এবং বারবার সেই ভোকাবুলারিগুলোকে মুখস্থ করে ফেলতে হবে এবং একটা ভিডিও বারবার দেখার মাধ্যমে আপনাদের অনুশীলন করতে পারতে হবে। তাহলে আপনাদের কি হবে, অনেক ভালোভাবে আপনারা বিষয়গুলো জানতে পারবেন এবং একবারে আপনাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখানে বলা হয়েছে traffic jam have lots of bad effect. দেখেন they waste time and gas, they waste time and gas because people and car get stuck in traffic for hour.
They also make everyone stressed and upset, and they make air pollution worse because cars sit and idle in traffic. Plus, traffic jam can make it hard for driver to see danger and reach fast, which makes accident more likely. দেখেন এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে traffic jam have lot of bad effect. যানজটের অনেকগুলো অনেকগুলো এ লট অফ অনেকগুলো ক্ষতিকর প্রভাব রয়েছে, খারাপ প্রভাব রয়েছে। দেখেন এখানে বলা হয়েছে traffic jam have lot of মানে অনেকগুলো, ব্যাড ইফেক্ট মানে খারাপ প্রভাব, খারাপ প্রভাব রয়েছে। কি খারাপ প্রভাব রয়েছে আমরা দেখি। দে ওয়েস্ট টাইম, ওয়েস্ট মানে কি নষ্ট করা, টাইম অ্যান্ড গ্যাস, সময় এবং গ্যাস উভয়ই কিন্তু নষ্ট করে। দেখেন ওয়েস্ট মানে কি নষ্ট করা, they waste time and gas, তারা কি করছে সময় এবং গ্যাস দুটোকেই অপচয় করছে। Because কারণ, people and car get stuck, কারণ মানুষ এবং কার দুটোই আটকে থাকছে, এই কারণে মানুষের সময় এবং গ্যাস দুটোই কিন্তু কি নষ্ট হচ্ছে। ইন ট্রাফিক ফর আওয়ার, ঘন্টার পর ঘন্টা ধরে এই যানজটের মধ্যে পড়ে থাকতে হচ্ছে। They also make everyone stress and upset. দেখেন সকলকে কিন্তু তারা একটা জোরপূর্বক একটা ক্ষতি সাধন করছে এবং তাদের মনটাকে কিন্তু খারাপ করে দিচ্ছে। তো ঘন্টার পর ঘন্টা যখন একটা ট্রাফিক জ্যামের মধ্যে আটকায় থাকে, একটা যানজটের মধ্যে আটকায় থাকে, তখন কিন্তু মাথা ব্যথা হয়ে যায়, সকলে একটা স্ট্রেসের মধ্যে পড়ে যায়, অনেক বেশি নার্ভাস হয়ে যায় মানুষ, তাদের কিন্তু মাথা ব্যথা করতে শুরু করে এবং তাদের মনটা খারাপ হয়ে যায়। তো এরপর আমরা কি দেখতে পাচ্ছি, and they make air pollution. কি বলছে? They make air pollution, বায়ু দূষণ করছে। অবশ্যই বায়ু দূষণ করছে। বায়ুতে ঘন্টার পর ঘন্টা যখন গাড়িটা স্টার্টে থাকছে তখন কিন্তু কালো ধোঁয়া, গাড়ির যে কালো ধোঁয়া, সে কালো ধোঁয়াগুলো বের হয়ে আসছে। দেখেন ওর্স, ওর্স মানে হচ্ছে খারাপ, ওর্স অর্থ খারাপ। এরপরে because car sit and idle in traffic, কারণ কার কি করছে, কার বসে থাকতেছে ট্রাফিকের মধ্যে। Plus traffic jams can make it hard for driver to see danger and reach fast. দেখেন এখানে কি বলছে, ট্রাফিক জ্যাম যারা ড্রাইভার রয়েছে তাদের গাড়ি চালাতে কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়। ট্রাফিক জ্যামের মধ্যে গাড়ি চালানো কিন্তু একটা ডিফিকাল্ট বিষয়, বারবার ব্রেক করতে হয়, বারবার গাড়িকে থামাতে হয়, অনেক চাপা জায়গার মধ্যে দিয়ে, অনেক ছোট ছোট জায়গার মধ্যে থেকে কিন্তু গাড়িকে বের করে নিয়ে আসতে হয়। এই কারণে গাড়ি চালানো কিন্তু অনেক বেশি ডেঞ্জার বলা হয়েছে, অনেক বেশি ডেঞ্জারাস এখানে বলা হয়েছে। এবং রিচ ফাস্ট, এবং দ্রুত কোনো একটা জায়গায় যে যাবে সেই জায়গাতে যাওয়া কিন্তু মানে সেভাবে করে সম্ভব হয়ে ওঠে না। Which makes accident more likely. এবং এই যে তাড়াহুড়ো করে যেতে চাওয়া কোনো একটা জায়গায়, যে আমি ট্রাফিক জ্যামে পড়েছিলাম, হ্যাঁ ট্রাফিক জ্যামে পড়ার পরে আমি তাড়াহুড়ো করে একটা জায়গায় যাব, এই যে একটা তাড়াহুড়া, এই তাড়াহুড়া করতে যাওয়ার কারণেই কিন্তু মেইনলি অ্যাক্সিডেন্টটা হয়। Which makes accident, দেখেন which makes accidents more likely, যে কারণেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি পরিমাণে হয়ে থাকে। আমরা পরে যাচ্ছি। To make accident, to make traffic jam less of a problem, there are a few things we can do. We can make public transportation better and cheaper so more people use it instead of driving. We can also build we can also build more road and bridges and fix the one way we already have to handle more cars. দেখেন এখানে খুব চমৎকার কিছু কথা বলেছে। To make traffic jam less of a problem, traffic জ্যামকে যদি একটা খুব ছোট পরিমাণে প্রবলেমে পরিণত করতে চাই আমরা, অর্থাৎ এই যে ট্রাফিক জ্যাম এটার যদি সমস্যাটাকে আমরা কমাইতে চাই, there are a few things we can do, অনেকগুলো কাজ রয়েছে সেই কাজগুলো আমরা কি করতে পারি, করতে পারি। অনেকগুলো কাজ রয়েছে সেই কাজগুলো আমরা করতে পারি। We can make public transportation better and cheaper so more people use it instead of driving. অনেক বড় একটা সেন্টেন্স, জাস্ট দেখেন এখানে কি বলেছে, we can মানে আমরা, মেক পাবলিক ট্রান্সপোর্টেশন অর্থাৎ গণপরিবহন, গণপরিবহনকে আমরা কি করতে পারি, বেটার মানে আরো বেশি উন্নত করতে পারি এবং চিপার অর্থাৎ আরো বেশি সস্তা করে তুলতে পারি। পাবলিক ট্রান্সপোর্টেশনের খরচটাকে যদি আমরা কমায় নিয়ে আসতে পারি, দশ টাকার ভাড়াকে যদি পাঁচ টাকায় কনভার্ট করা হয়, এবং যাতায়াতের যেই সুবিধাগুলো, যেমন ঢাকার শহরের মধ্যে বড় বড় বিভিন্ন ধরনের বাস রয়েছে, ওগুলো বাদ দিয়ে কি করা হচ্ছে, ছোট ছোট বাসগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো আমরা যদি এই পাবলিক ট্রান্সপোর্টেশন অর্থাৎ আমরা যদি গণপরিবহনকে আরো বেশি ভালো এবং আরো বেশি সস্তা করে গড়ে তুলতে পারি, তখন অনেক বেশি মানুষ, so more people use it, তাহলে আরো বেশি বেশি মানুষ এটাকে ব্যবহার করবে ইনস্টেড অফ ড্রাইভিং। নিজে গাড়ি কিনে ড্রাইভিং করার থেকে তখন কি করবে মানুষ, নিজের গাড়ি থাকা সত্ত্বেও সেই পাবলিক ট্রান্সপোর্ট গুলো কি করবে, ব্যবহার করবে। এরপরে বলা হয়েছে we can also build more road and bridges and fix the one way one ways we already have to handle more cars. দেখেন এখানে কি বলা হয়েছে, we can also build more road, আমরা আরো বেশি বেশি করে রাস্তা তৈরি করতে পারি, আরো বেশি বেশি করে ব্রিজ তৈরি করতে পারি, যাতে আমরা আরো বেশি বেশি করে গাড়ি কিন্তু গাড়ি রাস্তার মধ্যে নিয়ে আসতে পারি।
এরপর এখানে বলা হয়েছে charging driver a fee to drive in busy area during busy time can also help to. Sharing rides like sharing rides with others like carpooling or vanpooling can also cut down on the number of cars on the road. দেখেন এখানে কি বলা হয়েছে, charging driving drivers a fee, driver driver যারা রয়েছে, যারা গাড়ি চালক রয়েছে, তাদের একটা ফি অর্থাৎ টাকা প্রদান করতে হবে to drive in busy areas, যখন কোনো একটা ব্যস্ত এলাকায় টাকা প্রদান করতে হবে during busy time can help to. দেখেন ব্যস্ত যেসব এলাকা রয়েছে, অর্থাৎ যেসব এলাকা তুলনামূলকভাবে খুবই ব্যস্ত, মানুষের আনাগোনা খুব বেশি, সেই সব এলাকার মধ্যে গাড়ি চালাইতে হলে ড্রাইভারদের কি করতে হবে, ফি প্রদান করতে হবে, ড্রাইভারদের ফি প্রদান করতে হবে। তো ড্রাইভারদের যখন ফি প্রদান করতে হবে, এই জিনিসটা প্রয়োজন হবে, তখন কিন্তু ড্রাইভাররা ওই এলাকাতে না গিয়ে অন্য এলাকাতে যাওয়ার চেষ্টা করবে, ওই এলাকাতে ড্রাইভারগুলো কম যাবে। শেয়ারিং রাইড অর্থাৎ রাইড শেয়ারিং করা যেতে পারে, এক একজনের একজনের বাইকে বা একজনের গাড়িতে দুই তিনজন যাওয়া যেতে পারে, ঠিক আছে। ধরেন আমার কাছেও গাড়ি আছে, আপনার কাছেও গাড়ি আছে, আরেকজনের কাছেও গাড়ি আছে, তো তিনজনে তিনটা গাড়ি না নিয়ে গিয়ে একজন গাড়ি নিল, তিনজন একসাথে সেই গাড়িতে যাওয়া হলো, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই ট্রাফিক জ্যামের সমস্যাটা অনেকটাই কমে যাবে। শেয়ারিং রাইড উইথ আদার্স, অন্যের সাথে ride sharing like car pooling or van pooling, car pooling van pooling সম্ভবত কোনো একটা সংস্থার নাম, can also cut down on the number of cars on the road. দেখেন অন্যের সাথে রাইড শেয়ার করা, যেমন কার পুলিং বা ভ্যান পুলিং, রাস্তার গাড়ির সংখ্যাও কমিয়ে দিতে পারে, অর্থাৎ এই শেয়ারিং এর মাধ্যমে রাস্তায় গাড়ির সংখ্যা কিন্তু কমিয়ে দেওয়া যেতে পারে। এরপর এখানে বলা হয়েছে and and letting people work from home sometimes can help too by reducing how much driving people need to do. Traffic jam are a big issue with no simple fix. But if we work on making public transportation better, improve our road and encouraging less driving, we can start to make traffic jam less of a problem, making our roads safer and smoother for everything, everyone. দেখেন খুব সুন্দর একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। And letting people work from home sometimes can help too. কিছু কিছু সময় অফিসে না গিয়ে মানুষ শুধুমাত্র ঘরে বসে থেকে যদি কাজ করে তাহলে কিন্তু অনেকটাই উপকারী হয়ে উঠবে। সকল মানুষ যদি অফিসে যেতে চায় সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বেশি যানজটের সুযোগ হয়ে যাচ্ছে। কিন্তু অনেক মানুষ যদি কি করে, এখানে দেখেন সামটাইমস কিছু কিছু সময় যদি তারা ঘরে বসে থেকে ওয়ার্ক ফ্রম হোম, ঘরে বসে থেকে কাজ করে, ওয়ার্ক ফ্রম হোম ঘরে বসে থেকে যদি তারা কাজ করে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু অনেকটাই যানজট থেকে মুক্তি পেতে হচ্ছে। বাই রিডিউসিং অর্থাৎ how much driving people need to do, হ্রাস করা, কতগুলো ড্রাইভিং পিপল অর্থাৎ যারা গাড়ি চালায় এরকম মানুষ কতগুলো দরকার। Traffic jam are a big issue with no simple fix. দেখেন এই ড্রাইভিং অর্থাৎ ট্রাফিক জ্যাম, এই যানজট খুবই বড় একটা সমস্যা, এটার কোনো সিম্পল অর্থাৎ ছোটখাটো সমাধান নাই, এটা অনেক বড় একটা সমস্যা। আমরা চাইলে এই সমস্যাটাকে কি করতে পারি না, সমাধান করে ফেলতে পারি না। এখানে যে বিষয়টা বলা হয়েছে traffic jam are a big issue, এইটা অনেক বড় একটা সমস্যা, উইথ নো সিম্পল ফিক্সড, এটার কোনো সাধারণ সমাধান নাই, কোনো সাধারণ সমাধান নাই। বাট দেখেন এখানে বলছে but if we work on making public transportation, আমরা যদি গণপরিবহন আমরা যদি গণপরিবহনকে বেটার বেটার ইমপ্রুভিং রোড, আমরা কি করতে পারি, রাস্তাকে আরো ভালো করে তুলতে পারি, রাস্তার যে গর্ত, রাস্তার যে ভাঙাচুরা, এই ভাঙাচুরাগুলোকে আমরা সারিয়ে উঠতে পারি। অ্যান্ড ইনকারেজিং লেস ড্রাইভিং, এবং কম গাড়ি চালানোকে আমরা যদি উৎসাহিত করতে পারি, সকলে একটা একটা করে গাড়ি না নিয়ে, হ্যাঁ, রাইড শেয়ারিংটাকে আমরা যদি উৎসাহিত করতে পারি, we can start to make traffic jam less of a problem, তখন গিয়ে আমরা ট্রাফিক জ্যামকে একটু কমায় নিয়ে আসতে পারবো। দেন কি বলছে, we can start to make, আমরা শুরু করব traffic jam less of a problem, এই সমস্যাটাকে একটা ছোট সমস্যাতে নিয়ে আসতে পারবো। মেকিং our road safer, আমাদের রাস্তাগুলোকে আমরা আরো বেশি নিরাপদ করতে পারি, অ্যান্ড স্মুথার, মসৃণ করতে পারি, ফর এভরিওয়ান, সকলের জন্য আমরা কি করতে পারি, যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোকে আরো বেশি নিরাপদ করে তুলতে পারি। তো আমরা এখান থেকে ভোকাবুলারি কি কি পাচ্ছি একটু আমরা দেখে নিচ্ছি। ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট, হ্যাপেন্স, হ্যাপেন মানে হচ্ছে ঘটা, এ লট অর্থাৎ অনেক ঘটবে, অনেক, এ লট মানে হচ্ছে অনেক, হ্যাপেন অর্থাৎ অনেক ঘটবে, ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট। এরপরে ওয়ার্ল্ড পৃথিবী, কজে মানে কারণ, ডিউরিং বিজি টাইম ব্যস্ত সময়ে, রাশ আওয়ার ভিড় ঘন্টা, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, স্লো থিংস ধীর জিনিস, এইরকম আরো অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভোকাবুলারি, যেগুলো আমি আপনাদের জন্য লিখে রেখেছি। আপনারা জাস্ট কি করেন, একবার স্ক্রিনশট একটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা যেই ভোকাবুলারিগুলো রয়েছে সেই ভোকাবুলারিগুলো মুখস্থ করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলবো বারবার এই গল্পগুলোকে পড়বেন, বারবার এই গল্পগুলোকে প্র্যাকটিস করবেন, তাতে করে আপনাদের এই যে ভোকাবুলারিগুলো, এই ভোকাবুলারিগুলো আপনারা প্রত্যেক জীবনে কিভাবে করে ব্যবহার করবেন সেই বিষয়গুলো আপনাদের মনে থাকবে। তো অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ।